SSKM এর কার্ডিওলজি ডিপার্টমেন্টের বাইরে এই মুহূর্তে জোর তৎপরতা। কিছুক্ষণ আগে CRPF সেখানে পৌঁছে গেছেন ইডি আধিকারিকরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এক্সক্লুসিভলি Zee 24 ঘন্টার পর্দায়। এবং জোকা ইএসআই থেকে অ্যাম্বুলেন্স এসে পৌঁছেছে এবং অ্যাম্বুলেন্স পজিশন নিয়েছে একেবারে কার্ডিওলজি ডিপার্টমেন্টের সামনে। তাহলে কি Sujay Krishna Bhadra, যাকে কালীঘাটের কাকু নামে বেশি পরিচিত যিনি, তাকে আজই কণ্ঠ পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হচ্ছে জোকা ইএসআই হাসপাতালে। আজই আমরা দেখেছি যে রুদ্ধদ্বার শুনানি হয়েছে এই সম্পর্কিত মামলার। তারপর এই জোর তৎপরতা, জোরালো সম্ভাবনা যে Sujay Krishna ভদ্রকে কিছুক্ষণের মধ্যেই SSKM হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হবে জোকা ইএসআই এ। তাহলে কি অবশেষে কাকুর কণ্ঠ পরীক্ষা, কালীঘাটের কাকুর কণ্ঠ পরীক্ষা হতে চলেছে আজই? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের দুই প্রতিনিধি SSKM চত্বর থেকে এই মুহূর্তে পিয়ালি মিত্র এবং শ্রেয়সী গাঙ্গুলি। আমি শুরুতে শ্রেয়সীর কাছে যাব। শ্রেয়সী, কি চলছে সেখানে? এবং তোমাদের দুজনকেই জানিয়ে রাখি যে যে মুহূর্তে ওখানে কোনো ডেভেলপমেন্ট হবে তোমরা আমাদের দেখিও।
দেখো, এই মুহূর্তে তোমাকে যেটা জানিয়ে রাখি যে একেবারে দেখো, এই মুহূর্তে যেটা জানিয়ে রাখি যে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, সেখানকার কেবিন নাম্বার 1-এ Sujay Krishna Bhadra রয়েছেন, সেখানে কিন্তু এই মুহূর্তে কিন্তু জোর তৎপরতা চলছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে জোকা ইএসআই থেকে যে অ্যাম্বুলেন্স এসেছে, সেই অ্যাম্বুলেন্সের দুজন ডক্টর ইতিমধ্যেই তারা ভেতরে পৌঁছে গিয়েছেন। এছাড়া তদন্তকারী যে এজেন্সি, সেই এজেন্সি যারা অফিসাররা রয়েছেন তারাও কিন্তু এই মুহূর্তে সেখানে পৌঁছে গিয়েছেন, তারাও কিন্তু ভেতরে পৌঁছে গিয়েছেন এবং সেখানে আইও, অর্থাৎ এই কেসে যিনি আইও রয়েছেন তিনিও কিন্তু ভেতরে গিয়েছেন। এবং কার্যত এই যে যেখানটা আমি দাঁড়িয়ে রয়েছি এটাই কিন্তু মেন হচ্ছে কার্ডিওলজি যে ঢোকার যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এইটা। এইখান থেকে কিন্তু কার্যত তারা ভেতরে ঢুকেছেন। এবং সেক্ষেত্রে তোমাকে যেটা দেখাবো যে এই যে কার্ডিওলজি যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের কিন্তু কার্যত যে মুখটা, সেই মুখে কিন্তু এক অ্যাডিশনাল ফোর্স ডিপ্লয় করা হয়েছে। আমরা জানি যে Sujay Krishna ভদ্রের ঘরের ওখানে কেবিনে ওখানে ফোর্স থাকতো, দুজন করে CRPF থাকতো, কিন্তু কার্যত এই মুহূর্তে কিন্তু যে গেটটা, অর্থাৎ যেখান দিয়ে তাকে বেরিয়ে বার করে নেওয়া হতে পারে মনে করা হচ্ছে, সেইখান থেকে কিন্তু কার্যত সেখানেও কিন্তু অ্যাডিশনাল ফোর্স ডিপ্লয় করা রয়েছে এবং কার্যত তারা হাতে হাত রেখে কিন্তু সেক্ষেত্রে একটা মানববন্ধন বা একটা সেফ প্যাসেজ মতন তারা তৈরি করার চেষ্টা করছেন। ফলে কার্যত বলা যেতে পারে যে Sujay Krishna ভদ্রকে জোকা ইএসআইতে নিয়ে যাওয়ার এই মুহূর্তে জোর তৎপরতা কিন্তু কার্ডিওলজি ডিপার্টমেন্টের মধ্যে চলছে।
শ্রেয়সী, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি পিয়ালির কাছে যাব। পিয়ালি, ঘটনাচক্রে আজই আমরা দেখেছি যে রুদ্ধদ্বার শুনানি হয়েছে এই সম্পর্কিত মামলায়, যার আউটকাম সম্পর্কে এখনো পর্যন্ত সেভাবে কিছু জানা যায়নি। তারপর এই তৎপরতা SSKM চত্বরে, কি জোরালো সম্ভাবনা কি আরো জোরালো হচ্ছে যে Sujay Krishna Bhadra বা কালীঘাটের কাকু, তাকে আজই জোকা ইএসআই এ নিয়ে যাওয়া হবে কণ্ঠ পরীক্ষার জন্য, যে কণ্ঠ পরীক্ষা নিয়ে দীর্ঘ চর্চা চলছে?
একেবারে ঠিক এই ধরনের তৎপরতা আমরা 17ই সেপ্টেম্বর দেখেছিলাম। ইডির আধিকারিকরা ছিলেন, কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা ছিলেন। যখন ইডির আধিকারিকরা জোকা ইএসআই থেকে অ্যাম্বুলেন্স এসে গেছিলো, কিন্তু শেষমেশ জানা যায় যে Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকু তিনি আইসিইউতে শিফট হয়েছে। এবং আজকের যে চূড়ান্ত তৎপরতা সেটা আমরা দেখতে পাচ্ছি যে একেবারে সন্ধেবেলা যে ছবি গত 4 মাসে দেখা যায়নি, আমরা দেখেছি একাধিকবার ইডির আধিকারিকরা এসছেন এবং তারা ব্যর্থ হয়ে ফিরে গিয়েছে, কিন্তু Sujay Krishna ভদ্রকে নিয়ে যাওয়ার জন্য যে তৎপরতা আজকে সন্ধেবেলা দেখা যাচ্ছে, ইতিমধ্যেই ইডির আধিকারিকরা আইও মিথিলেশ কুমার মিশ্রা তিনি এসে পৌঁছেছেন, ইডির CRPF এর যিনি সিও তিনি পৌঁছেছেন, জওয়ানরা তারা পৌঁছে গিয়েছেন এবং কার্ডিওলজি ডিপার্টমেন্টের মধ্যে এই মুহূর্তে ইডির আধিকারিকরা রয়েছে এবং অ্যাম্বুলেন্স একেবারেই গেটের সামনে প্রস্তুত রাখা রয়েছে। অর্থাৎ গত কয়েক মাস ধরে যে টানাপোড়েন চলছিল, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও একাধিকবার এখানে এসেও কিন্তু Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকু তাকে কিন্তু জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যেতে পারেননি ইডির আধিকারিকরা এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে আদালতের নির্দেশ মতো। এবং এর আগে আমরা দেখেছিলাম যে ইডির তরফ থেকে SSKM হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করা হয়েছিল তার ভয়েস স্যাম্পল টেস্টের জন্য, সেটাও হয়নি। ফলে আজকে কলকাতা হাইকোর্টের রুদ্ধদ্বার শুনানির পর এই চূড়ান্ত তৎপরতা যেটা দেখা যাচ্ছে তার থেকেই অনুমান করা হচ্ছে যে আর কয়েক মিনিটের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যেই Sujay Krishna ভদ্রকে কার্ডিওলজি ডিপার্টমেন্ট থেকে বের করে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তার ঘেরাটোপে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার ভয়েস স্যাম্পল কালেকশন করা হবে। ইডির সূত্রের যেটা বক্তব্য, বেশ কিছু নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অডিও রেকর্ডিং তাদের কাছে রয়েছে, তার একটি কণ্ঠস্বর তাদের অনুমান Sujay Krishna ভদ্রের, এবং যেটা এই মামলা তদন্ত ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এভিডেন্স এবং সেটা আদতে Sujay Krishna ভদ্রের কিনা সেটা মিলিয়ে দেখার জন্যই তারা ভয়েস স্যাম্পল টেস্ট করাতে চাইছেন। এবং আজকে এই মুহূর্তে আদালত চত্বরে যে একেবারে যে তৎপরতা, তাতে মনে করা হচ্ছে আজকে রাতের মধ্যেই Sujay Krishna ভদ্রকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হবে এবং তার ভয়েস স্যাম্পল কালেকশন করা হবে।
আমি আবারও একবার শ্রেয়সীর কাছে যাবো। শ্রেয়সী, অ্যাম্বুলেন্সে যারা এসেছেন তাদের সঙ্গে তুমি কথা বলার চেষ্টা করেছিলে, তারা কি মুখে কুলুপ, তারা কিছু বলছেন?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে অসম্ভব নীরবতা, এবং নীরবতা শুধু তাই নয়, সেক্ষেত্রে যাতে কোনো তথ্য বাইরে কোনোভাবে না যায় তাই জন্য তারা যার পরানোই চেষ্টা করেছেন। তাদেরকে বহুবার আমরা জিজ্ঞেস করার চেষ্টা করেছি যে তারা Sujay Krishna ভদ্রকে নিতে এসেছেন কিনা, কি অর্ডার রয়েছে, কিন্তু কোনো ক্ষেত্রে কিন্তু তাদের পক্ষ থেকে কোনো আমরা নির্দিষ্টভাবে সেই তথ্য কিন্তু পাইনি। বরঞ্চ আমরা বারে বারে দেখেছি তারা যখন আধ ঘন্টা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সামনে ওয়েট করছিলেন, সেই সময় কিন্তু তারা বারে বারে ফোন করছিলেন এবং সেই ফোন তারা কাকে করছেন, যখন ফোনে কিপ্যাড ডায়াল করছেন তখনও যাতে কেউ না দেখতে পায়, কার্যত ফোনটাকে হাত দিয়ে ঢেকে তারা কথা বলছিলেন এবং যখন তারা কানেও নিচ্ছিলেন তখনও তারা কার্যত হাত দিয়ে ফোনটাকে ঢেকে তারা কথা বলছিলেন। ফলে অসম্ভব একটা বলা যেতে পারে যে অসম্ভব একটা চূড়ান্ত গোপনীয়তা, সেই গোপনীয়তা অবলম্বন করে কার্যত আধ ঘন্টা তারা অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছিলেন এবং তারপরে শেষে আমরা দেখলাম যে সেখানে উপস্থিত তথা অ্যাম্বুলেন্সে করে আসা দুজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার কাউকে একটা ফোন করলেন এবং তারপর থেকে নির্দেশ আসার পরেই কিন্তু কার্যত সেই অ্যাম্বুলেন্স অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকের সেখান থেকে এসে এই মুহূর্তে আমার সহকর্মীকে আমি দেখাতে বলবো যে এই মুহূর্তে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লকের সামনে থেকে এসে অ্যাম্বুলেন্সটা পুরোপুরি একদম দাঁড়িয়ে রয়েছে কার্ডিওলজির যে সামনে, যেখান থেকে কার্যত যেভাবে যে লাগানো হয়েছে অ্যাম্বুলেন্সটা, সেটা খুব স্পষ্ট যে সকাল থেকে আমরা যেভাবে দেখছিলাম যে এইখানেই কিন্তু অ্যাম্বুলেন্স এইভাবে লাগানো থাকে যে কোনো পেশেন্টকে ঢোকা বা বেরোনোর জন্য। কার্যত সেই জায়গাতেই কিন্তু সেই পজিশনেই কিন্তু কার্যত এই জোকা ইএসআই যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সটাকে এই মুহূর্তে দাঁড় করিয়ে রাখা হয়েছে এবং সেক্ষেত্রে যে দুজন ডাক্তার এসেছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে ভেতরে ঢুকেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.